নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শুভাশিস। বন্ধুরা, যারা মাধ্যমিক পরীক্ষা ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিয়েছে এবং রেজাল্টের অপেক্ষা করছেন তাদের জন্য বড় খুশির খবর বন্ধুরা। কেননা মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে থেকে অফিসিয়াল ওয়েবসাইটে দিবেন এটার ঘোষণা করেছে মধ্যশিক্ষা পরিষদ। বন্ধুরা, তারিখ ঘোষণা করা হয়েছে এবং আপনারা কত পেলে নতুন তো আপনারা কত পেলে আপনারা মাধ্যমিকে পাস করতে পারবেন সেটাও বলা হয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্টেপ টু স্টেপ জানাবো কিভাবে আপনারা মাধ্যমিকের রেজাল্ট দেখতে পারবেন এবং ওয়েবসাইটটা আপনাদেরকে জানাবো বন্ধুরা। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দেবেন বন্ধুরা। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখছেন তো ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে মেন টপিকে আসা যাক। তো বন্ধুরা, আপনারা কিভাবে চেক করবেন আপনাদেরকে বলে দিই বন্ধুরা, যে কোনো ব্রাউজার থেকে আপনি West Bengal result dot N I C dot in two thousand twenty three madhyamik result এই ওয়েবসাইট আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার বাদে আপনি দেখতে পাচ্ছেন কি West Bengal result two thousand twenty three twenty four, এই ফের আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার বাদে আপনি দেখতে পাচ্ছেন লেটেস্ট অ্যানাউন্সমেন্ট, যত রেজাল্ট প্রকাশিত হয়েছে ওয়েস্ট বেঙ্গলে সব কিছু দেওয়া আছে বন্ধুরা স্কুলের। তো এইখানে আপনি দেখতে পাচ্ছেন, একদম এইখানে দেখতে পাচ্ছেন কি মাধ্যমিকের প্রকাশন exam two thousand twenty three. আপনি যদি দেখতে পাচ্ছেন না তো আপনারাকে একবার পোস্ট করে আপনাদের দেখতে দেখিয়ে দেখিয়ে দিই বন্ধুরা কি এইখানে দেওয়া আছে। তো বন্ধুরা, আপনাদের যেটা পরীক্ষা হয়েছিল সেটা দু ফেব্রুয়ারিতে পরীক্ষা শুরু হয়েছিল এবং বারো ফেব্রুয়ারি পরীক্ষা শেষ হয়েছিল। তো বন্ধুরা, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনি ক্লিক করবেন পরবর্তী পেজ আপনাদের ওপেন হবে বন্ধুরা, একটু ওয়েট করবেন, এইরকম পেজ একটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার বাদে আপনারা enter your roll number, roll number আপনি দিতে হবে এইখানে বক্সে। তারপরে আপনার ডেট অফ বার্থ, যেটা সঠিক ডেট অফ বার্থ, আপনার মাধ্যমিকের যে ডেট অফ বার্থ আছে সেই ডেট অফ বার্থ আপনাকে দিতে হচ্ছে। তারপরে এখানটায় ক্যাপচা কোডটা দেওয়ার বাদে সাবমিট আপনি করে দেবেন। সাবমিট যখনই করবেন তো আপনাদের রেজাল্ট এবং আপনি কত পেয়েছেন সব কিছু আপনি দেখতে পারবেন, গ্রেডটা আপনাদের দেওয়া থাকবে, সব কিছু দেওয়া থাকবে বন্ধুরা। তো বন্ধুরা বলে দিই, এখনও পরিষদে রেজাল্ট ঘোষিত করা হয়নি, প্রকাশন করা হয়নি। আপনাদের বলা হয়েছে কি বিশ এপ্রিলের পরে আপনাদের রেজাল্ট দেওয়া হবে। তো বিশ এপ্রিলের পরে আপনাদের রেজাল্ট দেওয়া হচ্ছে বন্ধুরা। আর আপনারা কত পেলে আপনারা পাস হতে পারবেন বন্ধুরা মাধ্যমিকে, তো আপনাদের বলা হয়েছে যদি চৌত্রিশ নম্বর থাকে তাহলে আপনারা পাস করতে পারছেন। চৌত্রিশ নম্বর থাকলে আপনারা পাস করতে পারছেন। প্রতি সাবজেক্ট আপনাদের চৌত্রিশ নম্বর থাকলে আপনারা পাস করতে পারতেন বন্ধুরা। তো বন্ধুরা, এইভাবে আপনারা চেক করতে পারবেন নিজের মাধ্যমিকের রেজাল্ট। বন্ধুরা, এইভাবে আপনারা চেক করতে পারবেন এই ওয়েবসাইটে। আর আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এই চারটি ওয়েবসাইটে আপনারা চারটি যেটা লিঙ্ক দেওয়া আছে বন্ধুরা, সেই লিঙ্ক থেকে আপনারা চেক করতে পারবেন। আপনারা নিজের স্মার্টফোন থেকে আপনারা নিজে ঘরে বসে আপনারা এই চারটি ওয়েবসাইট থেকে আপনারা চেক করতে পারবেন নিজের মাধ্যমিকের রেজাল্ট। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ইনফরমেশান লাগেছে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, এখানে আমি এন্ড করছি ভিডিওটা। পরবর্তী ভিডিওটা আপনাদের সঙ্গে দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন।